Uncle good morning বলে দাও, গুড মর্নিং আঙ্কেল। চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগের স্পেশালিটি হলো আজকে আহানা যাবে ফার্স্ট টাইম এখানে লোকাল লাইব্রেরিতে। জানো তো এখানে লাইব্রেরিতে বাচ্চাদেরকে পড়ার জন্য অনেক সুন্দর সুন্দর বই রাখা থাকে এবং লাইব্রেরিতে এন্ট্রি বাচ্চাদের এখানে ফ্রি। সো বাচ্চারা বাচ্চাদের সাথে খেলা করতে পারে, ওখানে খেলার ছলে পড়াশুনো করতে পারে। সো মন্টেসরিতে তো এখনই ওকে পাঠানো হচ্ছে না, তাই আমি ভাবলাম যে ওকে লাইব্রেরিতে আজকে একটু নিয়ে যাই, দেখি ওখানে গিয়ে কিরকম লাগে। এমনি পার্কে তো ওর অনেক বন্ধু হচ্ছে, তাদের সাথে ও খুব খেলা করে, ভালো থাকে। তো আমি ভাবলাম লাইব্রেরিতেও তারা আসে, তো তাদের সাথে তাহলে ওখানে গিয়ে ওর একটুখানি টাইম কাটানো হবে, আর ওকেও কিছু নতুন নতুন বইও দেখাতে পারবো। তাই আজকে লাইব্রেরিতে যাব। আজকে আমরা কোথায় যাবো আহানা? আজকে আমরা আহানার সাথে যাব হচ্ছে লাইব্রেরি। এখানে লোকাল লাইব্রেরিতে যাচ্ছি আমরা। রেডি আহানা, জুতো পরে নাও। Bye bye daddy, bye bye. Thank you দাদিকে। এখন দেখো সানি ডে রয়েছে, ওয়েদারটাও ভালো। এরকম দিনে ঘুরতে সবসময় ভালো লাগে। সো আমি আর মেয়ে এখন যাচ্ছি হচ্ছে এখানে লোকাল লাইব্রেরিতে। সো চলো যাই, দেখাবো তোমাদেরকে ওখানে জায়গাটা কিরকম। লাকিলি বাড়ি থেকে লাইব্রেরির ডিস্টেন্সটা খুব বেশি নয়, কাছাকাছি। সো পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, তো আমরা হেঁটে হেঁটে চলে যেতে পারছি। মাম্মা মাম্মা এক্সাইটেড, মাম্মা ভাবছে যে আজকে পার্কে না গিয়ে কোথায় যাচ্ছি আমরা। তো ভাবলাম নতুন জায়গা একটু এক্সপ্লোর করা যাক ওর সাথে। এই দেখো, এই বিল্ডিংটার ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের লাইব্রেরি আছে। তো চলো ভেতরে যাই।
এই লাইব্রেরিগুলোর মধ্যে বড়দের জন্য ভালো ভালো বইয়ের কালেকশন রয়েছে অনেক ধরনের। আর এগুলো ফ্রিতেই এখানে কার্ড করে নিলে ইউজ করা যায়, বাড়িতে নিয়ে গিয়ে পড়ে। আবার যেরকম লাইব্রেরির সিস্টেম হয়, বাড়িতে নিয়ে গিয়ে পড়তেও পারি, আবার এখানে বসেও পড়তে পারি। তো বেশ ভালো লাগলো লাইব্রেরিটা, এখানে আমরা মাঝে মাঝেই আসতে পারবো। এবং এখানে কম্পিউটার রাখা আছে, যে কম্পিউটারগুলোরও আমরা ইউজ করতে পারি ফ্রিতে। এখানকার কার্ড বানানো থাকলেই সেগুলো ফ্রিতে ইউজ করা যায়। তো কত সুবিধে মানুষের জন্য। তো আমার তো খুব ভালো লেগেছে এই জায়গাটার খোঁজ পেয়ে আমি এসে খুব ভালো ফিল করলাম একটা। এবং তোমাদেরকেও জানিয়ে রাখলাম, যারা তোমরা ইউকেতে থাকো, তোমাদের কাছাকাছি লাইব্রেরির খোঁজ নিয়ে তোমরা যেতে পারো।
এদিকে এসো।
দেখবে ওখানে গেলে এরকম ধরনের ফেসিলিটি সব লাইব্রেরিতেই থাকে, বাচ্চাদের জন্যও থাকে এবং বড়দের জন্যও থাকে।
কত বই দেখেছো?
তো অনেকটা ভালো এভাবে টাইম কাটানো যায় এখানে। তো এই জন্য আমার আজকে এখানে এসে অনেকটা সুন্দর টাইম কেটেছে। বাট মেয়ের একটা সেশনটা মিস হয়ে গেছে, আজকে একটা সেশন হওয়ার কথা ছিল, সেটা একটু মিস হয়ে গেছে। বাট ঠিক আছে, এখানে আসার পর আমি সমস্ত প্রসেসটা আজকে জানতে পেরেছি। তো নেক্সট দিন থেকে আমরা এখানে অনেকটা ভালো করে টাইম কাটাতে পারবো। ইচ্ছে হলে ওকে অনেক রকম বই পড়াতে পারবো। অনেক বইয়ের কালেকশন আছে এখানে, এবং বাচ্চাদের অনেক খেলার মতো জিনিসও রয়েছে, কালার বুকসও রয়েছে। তো এখানে এই বয়সটাতে ওকে এখন কিডজিস টাইপের স্কুলে পাঠানো যেতে পারে, বাট যেহেতু আমরা এখানে নতুন এসেছি তাই এখনই আমরা এখানে স্কুলে পাঠাতে ওকে পারছি না। তো এই জায়গাটা ওর জন্য অনেকটা ভালো হয়েছে, ও অনেকের সাথে এখানে মিশতে পারছে, কথা বলতে পারছে এবং অনেক কিছু অ্যাক্টিভিটি করতে পারছে।
আজকে লাইব্রেরিতে গিয়ে জানতে পারলাম যে এখানে ওয়েডনেসডে অ্যান্ড ফ্রাইডেতে সাড়ে দশটা থেকে এগারোটা অবধি সেশনও চলে। সো ভালো হয়েছে, একবার থেকে নেক্সট উইকে আহানা ওটাও করতে পারবে। এখানে অ্যাটমসফিয়ারটা বেশ সুন্দর, অনেক বাচ্চারাও আসে, বন্ধুও করতে পারবে, মিশতেও শিখবে এবং লার্নিংয়ের জন্য খুব ভালো একটা জায়গা। এবং পুরো ব্যাপারটাই ফ্রিতে, এটাই খুব ভালো লাগছে। আর আজকের ওয়েদারটাও দেখো এত সুন্দর। এখন তাই ভাবলাম আর একটু পার্কে ওকে ঘুরিয়ে নিয়ে যাই। আজকে যেহেতু আমরা জানতাম না, তো সেশনটা মিস হয়ে গেছে ওর। সাড়ে দশটা থেকে এগারোটা অবধি ছিল, আমরা পৌঁছাতে পৌঁছাতে এগারোটা বেজেই গেছিলো। আজকে সেশনটা হয়নি, বাট নেক্সট উইক থেকে আহানা যাবে। আমি খুব এক্সাইটেড এর জন্য। আর এখন আমরা ওকে পার্কে নিয়ে যাই। কি করছে আহানা? হাত নেড়ে নেড়ে কি করছে? হ্যাঁ, কি করছে আহানা? আকাশ দেখছো? চারদিকে সুন্দর ওয়েদার, গাছপালা দেখতে দেখতে যাচ্ছে। দেখতে পাচ্ছ গ্রিনের মধ্যে গাছের কালার গুলো কিরকম ভাবে চেঞ্জ হচ্ছে। পুরো একটা পোর্শনের গাছটা পুরো পামকিনের যেরকম কালার হয় ওরকম কালার হয়ে গেছে। এরকম ভাবে আস্তে আস্তে এখানকার সমস্ত কালার চেঞ্জ হয়ে এরকম ইয়েলো একটা কালার নিয়ে নেবে এবং সব পাতা ঝরে চারদিকে পড়ে থাকবে। সেই জন্য এটাকে ফল সিজন বলা হয়। মানে এই একটা বড় পার্ক আমার বাড়ির সামনে থেকে যে আমি কি ভালো হয়েছে যে বাচ্চাকে নিয়ে ঘুরতে আসার জন্য একদম বেস্ট। তো আমার তো খুব ভালো হয়, রোজই ওকে নিয়ে কোথায় যাব বুঝতে পারি না। বাড়িতে যে এটা সমস্যা হতো, রোজ কোথায় যাব বুঝতে পারতাম না, ওকে ঘাটে নিয়ে যেতে হতো। এখানে একটা অ্যাটলিস্ট পার্ক আছে, অনেক বাচ্চারাও আসে, তো ও খেলতে পারে রোজ। আর এত গ্রিনারি, অক্সিজেন, এর মধ্যে বাচ্চা বড় সবার জন্যই খুব ভালো। Good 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 good.
Squirrel squirrel মাম্মাম স্কুইরেল।
ପାଣି କାଇଁ ପାଣି ଏତ ଅଛି, ଥାଉ।
বাড়ি ফিরে এসে দেখো ওর বাবা করছিল এক্সারসাইজ, আর ও মেয়েও সেটা দেখে দেখে বাবার সাথে সাথে এক্সারসাইজ করছে। এটা ও রোজ করে, যখনই ওর বাবা এক্সারসাইজ করে ও কিছু না কিছু করতে থাকে। সো এই ছিল আজকে আমাদের ছোট্ট একটা মিনি ব্লগ। এটাতে আশা করি তোমাদের খুব ভালো লাগলো। আমার তো খুব ভালো লাগলো আহানার সাথে আজ প্রথম লাইব্রেরি গিয়ে। সো তাই তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম। তোমরা অবশ্যই দেখে আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম ধরনের ভিডিও পোস্ট করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। Thanks for watching, bye bye.
এটা পায়ে পড়ে ব্যায়াম করে শিখে গেছে ও, দেখো।